আজ তৈরি করে দেখাবো জিভে জল আনা দুধ বোয়ালের রেসিপি। অনুষ্ঠান বাড়িতে সাধারণত এই রেসিপিটা সচরাচর হয়ে থাকে। একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে এই রেসিপিটা আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Mousumi's Cooking Studio-তে সবাইকে স্বাগত। আসুন তাহলে বন্ধুরা দেখে নেই কী করে দুধ বোয়াল তৈরি করে নেওয়া যায়। এখানে আমি 6 পিস বোয়াল মাছ নিয়েছি। একটু বড় সাইজের বোয়াল দিয়ে এই রান্নাটা খেতে বেশি ভালো হবে। এবার এতে আমি পরিমাণ মতো নুন আর হলুদ মাখিয়ে নিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। সাথে একটু লেবুর রস দিয়ে দিলে এতে করে মাছের যে আঁশটে গন্ধ সেটা থাকে না, খুব সুন্দর খেতে হয়। সমস্ত মাছের গায়ে নুন হলুদটাকে মাখিয়ে নিচ্ছি। এবার এটাকে রেখে দিচ্ছি। সেই ফাঁকে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি 2 টেবিল স্পুন পরিমাণ কালো সর্ষে, 1 টেবিল স্পুন পরিমাণ পোস্ত, 1 টেবিল স্পুন পরিমাণ কাজু। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। আমি কাঁচা পাকা মিলিয়ে লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন মশলার পেস্টটা কিন্তু আমার একদম রেডি। এভাবে আমরা কিন্তু ব্যবহার করব না, মশলাটাকে অল্প জল দিয়ে ভালো করে সেঁকে নেব। এতে করে যাদের সর্ষে খেলে গ্যাস অম্বল হওয়ার সম্ভাবনা থাকে তাদের কিন্তু গ্যাস অম্বল হবে না, আর খেতেও কিন্তু খুব সুন্দর মোলায়েম হবে।
একটু জল দিয়ে এটাতে।
দেখুন মশলাটা কিন্তু আমার একদম রেডি। এবার মাছ ভাজার জন্য কড়াইতে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দিলাম। তেল বেশ ভালো করে গরম করে নিয়ে এতে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। আর এই নুন দেওয়ার কারণে মাছটা কিন্তু কড়ার গায়ে লেগে যাবে না আর খুব সহজে ভাজা হয়ে যাবে। খুব সাবধানে মাছটা ছাড়তে হবে। যখন মাছটা ছাড়বো তখন কিন্তু অবশ্যই করে গ্যাসের স্টিমটাকে কম করে দিতে হবে। খুব সাবধানে মাছগুলোকে ভাজতে হবে। আমি ঢাকা দিয়ে মাছগুলো ভাজবো, আপনারাও চেষ্টা করবেন ঢাকা দিয়ে মাছগুলো ভাজতে, এতে করে তেলটা ছিটকে গায়ে আসবে না। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন মাছটা কিন্তু এক পাশটা ভাজা হয়ে গেছে। এবার অপর পাশটাকে উল্টে দিতে হবে। আর খুব বেশি লাল করে কিন্তু ভাজার দরকার নেই, যেরকমভাবে দেখানো হয়েছে ঠিক এরকম মিডিয়ামভাবে ভেজে নিলেই হবে। মাছগুলো ভাজা হয়ে গেল, তেল থেকে তুলে নিচ্ছি। একই রকমভাবে বাদ বাকি মাছগুলোকেও ভেজে নেব। বন্ধুরা, গরম গরম ভাতের সঙ্গে হোক বা পোলাওয়ের সঙ্গে দুর্দান্ত হয় এই দুধ বোয়ালের স্বাদ। আপনারা যারা এখনও এই রেসিপিটা ট্রাই করেননি তারা অবশ্যই করে ট্রাই করুন। আর ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। দেখুন মাছগুলো কিন্তু সবগুলো ভাজা হয়ে গেল, আমি সবগুলো তেল থেকে তুলে নিচ্ছি। এবার ওই তেলেতেই আরও খানিকটা পরিমাণ তেল দিয়ে দিলাম। আর তেল গরম করে নিয়ে ফোড়নে আমি দিয়ে দিলাম কালো জিরে হাফ চামচ পরিমাণ, দিয়ে দেব রসুন বাটা 1 টেবিল স্পুন পরিমাণ। একটুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেব আদা পেস্ট হাফ চামচ পরিমাণ।
এবার সব কিছুকে একটু নেড়ে চেড়ে নিয়ে এতে আমি পেঁয়াজ বাটা দিয়ে দেব। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা এখানে ব্যবহার করেছি। নেড়ে চেড়ে সব কিছুকে আবার খানিকক্ষণ সময় ভেজে নিতে হবে, একদম তেল ছেড়ে আসা অবধি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এতে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দেব হলুদ গুঁড়ো 1 চামচ পরিমাণ, আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ পরিমাণ। এবার নেড়ে চেড়ে সব কিছুকে আরও খানিকক্ষণ সময় ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তেলটা যখন উপরের দিকে চলে আসবে আর পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে, সেই সময়তে আমি দিয়ে দেব সর্ষে পোস্তর যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা। যেহেতু কাজু দেওয়া রয়েছে তাতে কিন্তু সুন্দর মোলায়েম একটা স্বাদ হবে এই রেসিপিতে। সমস্ত মশলাটা দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে আবার সব কিছুকে ভালো করে কষিয়ে নিতে হবে একদম তেল ছেড়ে আসা অবধি। দেখুন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলটাও কিন্তু উপরের দিকে ছেড়ে দিয়েছে। এ সময়তে আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো দুধ। যে পরিমাণ ঝোল আমরা রাখবো সেই পরিমাণ বুঝে দুধটা দিতে হবে। আমি এখানে 1 মগ পরিমাণ দুধ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দুধ দেওয়ার সময় অবশ্যই করে গ্যাসের স্টিমটাকে একটু কম করে দিতে হবে। আর আমি এখানে ফুটন্ত দুধটাকে ঠান্ডা করে নিয়ে তারপর ব্যবহার করেছি। ঝোল যখন ফুটে উঠবে সেই সময়তে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। নেড়ে চেড়ে আলতো হাতে ভালো করে মিশিয়ে দিতে হবে। এবার ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে মিনিট 10। 10 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। মাছটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়েছে আর ঝোলটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। এবার নেড়ে চেড়ে দিয়ে এতে আমি দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আমি মুখটা খানিকটা চেড়ে দিয়েছি, এতে করে সুন্দর একটা সুগন্ধ হবে। আর দিয়ে দেব কয়েক টুকরো টমেটো, এতে করে খুব দেখতে ভালো হবে আর খেতেও খুব সুন্দর হবে। এবার সব কিছুকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে আরও মিনিট 5 রান্না করে নিতে হবে। মিনিট 5 পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন রান্নাটা কিন্তু আমার একদম রেডি। টমেটোটা খুব সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে কিন্তু গলে যায়নি। এতে করে দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। মাছটাও খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দেব। তারপর ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো খানিকক্ষণ। প্রায় মিনিট 5 স্ট্যান্ডিং টাইমে রাখার পর রান্নাটা কিন্তু আমার একদম রেডি। দেখুন দেখতে যতটা ইয়াম্মি হয়েছে এটা খেতে কিন্তু ততটাই সুস্বাদু। আমার তো গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে এই রেসিপিটা। আপনারাও বাড়িতে ট্রাই করুন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানান রেসিপিটা আপনাদের কেমন লাগলো। রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।